আমার নাগবংশকে বন্দি করে খুব বড় ভুল করেছিস তুই ডাইনি। আগের জন্মে দেওয়া কথা এই জন্মে রক্ষা করব। আমার নাগবংশকে আমি অবশ্যই বাঁচাবো।
যেভাবে এই সাপগুলোকে বন্দি করেছি, খুব তাড়াতাড়ি ওই ইচ্ছাধারী নাগিনও আমার কাছে বন্দি হবে।
আরে পারুমা, কিন্তু শঙ্কর বাবার তো কিছু মনেই নেই।
মা, আমি বলছিলাম যে এখন যখন অভিষেকে ব্যাঘাত ঘটলই, তাহলে আমরা কম্বলগুলো দিয়ে দিই।
হ্যাঁ ঠিক আছে, চলো।
হ্যাঁ চলো, এসো এসো সবাই,
কাকা, আমি একলাই যাব। এইবার মহাদেবের পুজো আমার নাগবংশ উপস্থিত থাকাকালীনই হবে। কাকা, আমি আসছি, তুমি সবকিছু সামলিও কেমন?
হ্যাঁ মা,
জনম জনমের সঙ্গ এই জন্মেই ভেঙে যাবে, এইভাবে আলাদা করব আমি ওই নাগ আর নাগিনকে। নাগমণি আমার কপালে শোভা পাবে আর ওই অমর যৌবনের মুকুট আমার মাথায়। আমি মোহিনী।
এসো সবাই। পারো, গাড়ি থেকে সব জিনিসগুলো নিয়ে এসো তো।
আচ্ছা, পারো জঙ্গলের দিকে কেন যাচ্ছে?
পারো, আরে পারো কোথায় গেল?
এই যে, এই নাও মিষ্টি আর কম্বল। পারো মহাদেবের মূর্তি পরিষ্কার করতে গেছে।
ও
কাকা মিথ্যে কথা কেন বলল? পারো আবার কোনো উল্টোপাল্টা কিছু করতে যাচ্ছে না তো?
জ্যোতি বৌমা, নিজের হাতে এগুলো গরিবদের দিয়ে দাও, সেটা মঙ্গল হয়।
হে মহাদেব, এতগুলো রাস্তা, কোন রাস্তায় নিয়ে গেছে ওই ডাইনিটা আমার নাগবংশকে? সময় খুব কম আমার কাছে মহাদেব, এবার যদি ভাবতে বসি আমি খুবই দেরি হয়ে যাবে, আর ভুল রাস্তায় চলে যেতে পারি। না, হে মহাদেব, মহাদেব পথ দেখান আমাকে, পথ দেখান মহাদেব, পথ দেখান, হে মহাদেব পথ দেখান।
এবার এই নাগ বংশকে নিয়ে কাল কুঠুরিতে ঢুকিয়ে দেব, আর দিদির সব চিন্তা শেষ হয়ে যাবে।
হে মহাদেব, সঠিক রাস্তা দেখান আমাকে, যাতে আমি আমার নাগবংশকে খুব তাড়াতাড়ি খুঁজে পেতে পারি। পথ দেখান মহাদেব। জয় মহাদেব, thank you আমাকে পথ দেখানোর জন্য।
ও এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছে? কিছু একটা রহস্য তো আছে।
ওর তো খুব খিদে পেয়েছিল, ওকে একটু মিষ্টি আর কম্বল দিই, ওর খুব ভালো লাগবে। ও পিসিমণি, আমিও কম্বল আর মিষ্টি দিতে চাই, আমাকেও দাও না।
হ্যাঁ হ্যাঁ মা, তুইও আমাদের সাথে দিবি, ঠিক আছে? চল।
না না, আমি নিজেই দিতে পারবো, তুমি দাও না।
না, একা নয়, বড়দের সাথে, ঠিক আছে?
না না পিসি, আমি একা দিতে চাই, দাও না।
এই, এসব কি হচ্ছেটা কি? এটা মন্দির, তোর বাড়ি নয়, এই কথাটা বুঝতে পারিস না তুই? পিসি যা বলছেন সেটা চুপচাপ শোন তুই।
বাবা ছেড়ে দে না।
এসো।
বাবলি, নাও আমার থেকে নাও এই কম্বল আর মিষ্টি, আর দিয়ে দাও, নাও নাও।
ঠিক আছে।
ঝামেলা মিটল। কোনো ছাওয়া জায়গায় গিয়ে আমি আরাম করি, ততক্ষণে এই লোকগুলো এই ফালতু কাজগুলো করে নিক।
এখানে কে আসতে পারে? এই সাপগুলো আমাকে বাঁচতে দেবে না। খুব চালাক না তোমরা? হুম, এটা ভুলে যেও না, যদি তোমরা সাপ হও আমিও কিন্তু ডাইনি। আমার সাথে চালাকি করার চেষ্টা করো না।
দিদি, আওয়াজটা কিন্তু এখনো আসছে। তুমি এখানেই দাঁড়াও, আমি দেখে আসছি। দিদি, পারো এদিকেই আসছে, আর ওর পেছনে পেছনে শঙ্করও আসছে।
সুযোগও আছে আর হাতে সময়ও। আজকে নাগ পঞ্চমীর দিনে এই পুরো নাগ বংশ আমার কাছে বন্দী, আর ওই নাগ নাগিনের যুগলও।
হে মহাদেব, কোথায় গেল আমার নাগবংশ? আমি তোকে ছাড়বো না ডাইনি। শঙ্কর এখানে? না না না, এটা হতে পারে না। ডাইনিটা একবার জানতে পারলে শঙ্করকে মেরে ফেলবে। আমাকে আমার শঙ্করকে ফেরত পাঠাতেই হবে।
ক্ষমা করো শঙ্কর, কিন্তু তোমার সামনে বিপদ, তোমাকে ফেরত পাঠালেই সব থেকে ভালো হবে।
পারো কি করছেটা কি? পারো কোন দিকে গেল কে জানে।
এই লড়াইটা শুধু আমার একার শঙ্কর, আমি তোমাকে কোনো বিপদে ঠেলে দিতে পারবো না।
কি অবস্থা রে প্রলয়, আর পারছি না।
অনেক অপমানিত হয়েছি মা।
শোনো না, তোমার কম্বল পড়ে গেছিল না, আর তোমার খিদেও তো পেয়েছিল। দেখো আমি এনেছি, নাও নাও।
আর যে আমার সম্মানে আঘাত লেগেছে তার কি? হ্যাঁ, আরে গ্রামের লোকজনরা আমাদের মারছে, তার ক্ষতিপূরণ কে দেবে তাহলে? হ্যাঁ মা, মজা করতে এসছে মা, মজা দেখতে এসছে এখানে।
না, আমি কেন মজা করব তোমাকে নিয়ে?
হ্যাঁ বলছি মজা কি হয় তাহলে দেখ। চুপ, একদম চুপ। এবার তোর পুরো পরিবারের বদলা আমি নেব, দেখ।
ছাড়বি না এই মেয়েটাকে, ছাড়বি না ওকে।
চুপ, চুপ, চলো মা।
দিদি, এত পরিশ্রম করে জালে ফাঁসিয়েছিলাম আমরা এই সাপগুলোকে, তুমি পারোর হাতে কেন তুলে দিলে? সাপ তো আমাদেরও দরকার, তাই না?
হ্যাঁ দিদি।
মাছকে ছিপে তোলার জন্য চারা তো দিতেই হবে। এই সাপ হলো সেই চারা। যেই আমি আমার চালে সফল হব, তখন এই সাপ আর এই নাগিন দুজনেই আমার হবে।
একটু আগেই তো এখানে ছিল, কোথায় চলে গেল হঠাৎ করে? জানি না আবার নতুন করে কোন বড় বিপদ ডেকে আনতে চলেছে পারো।
দিদি,
জ্যোতি শোনো না গো, বাবলিকে কোথাও দেখছি না, তুমি দেখেছো কি?
বাবলি, নাও আমার থেকে নাও কম্বল আর মিষ্টি, আর দিয়ে দাও।
ঠিক আছে।
ইনি যদি জানতে পারেন তাহলে আমাকে অযথা বকা খেতে হবে।
আরে উত্তর দিচ্ছ না কেন?
এই আশেপাশেই হয়তো আছে, আপনি চিন্তা করবেন না।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
হে ভগবান, কোথায় চলে গেল এই পাগলটা?
আমার চোখে ধুলো ঢুকে গেছে, কিচ্ছু দেখতে পাচ্ছি না।
ডাইনি, ডাইনি, আমি জানি তুই এখানেই আছিস ডাইনি, আমি জানি। কি ব্যাপার, সবাই নিজের জয় হলে খুশি হয় আর তুই নিজে হেরে গিয়ে খুশি হচ্ছিস?
না, আজকে আমি হারব না, কারণ আজকে তোর যুদ্ধ আমার সাথে নয়, বরং তোর নাগ বংশের সাথে হবে। আর তোর শঙ্কর যে তোকে খুঁজে বেড়াচ্ছে, সেও মরবে।
ডাইনি, যতক্ষণ আমি বেঁচে আছি আমার নাগবংশ আর শঙ্করের কিচ্ছু হতে পারে না, বুঝেছিস তুই?
আরে হঠাৎ করে এরকম ঝড় কেন শুরু হয়ে গেল? পারো ঠিক আছে নিশ্চয়ই।
আচ্ছা, তাহলে তোর মৃতদেহর উপর থেকে গিয়ে সবাইকে শেষ করব আমি।
মহাদেব আমাকে শক্তি দিন, শক্তি দিন এই ডাইনিটার সাথে লড়াই করার, আমার নাগ বংশকে রক্ষা করার। এই ডাইনিটা কোথায় গেল?
হয়ে গেছে সাপেরা মুক্ত, এটাই চাইছিলে না তুমি?
এরা তো সবাই শঙ্করের দিকে যাচ্ছে, আমাকে এদের আটকাতেই হবে।
এবার বল, লড়াই করবি নিজের নাগবংশের সাথে?